আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আমি প্রতিবারের মতো আজকে চলে আসলাম আপনাদের মাঝে বিশ্বাসের বাজারের পক্ষ থেকে নতুন একটি প্রোডাক্ট নিয়ে। আর এই প্রোডাক্টটি হলো আইটেলের ই টোয়েন্টি ফাইভের একটি ইয়ারফোন নিয়ে। আর এই ইয়ারফোনটির সাথে আপনারা পেয়ে যাবেন ছয় মাসের ওয়ারেন্টি, যা আপনার ছয় মাসের ভিতরে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করে রিপ্লেস করে নিতে পারবেন। তো আসুন এটি খুলে দেখাই। যদি আমরা এটি মডেলের কথা বলতে যাই, এটি মডেল ব্ল্যাক কালার ভিতরে মডেলটি দেখতে অনেক আকর্ষণীয়। আর এর বিল কোয়ালিটির কথা বলতে গেলে প্রাইস অনুযায়ী খুব ভালো। আর এর সাথে এখানে দেওয়া হয়েছে সুতার করিন, যা আপনারা দেখলে বুঝতে পারবেন। এটি দেওয়ার মূল কারণ হলো আপনার অনেক সময় ইয়ারফোন ইউজ করার সময় দেখা যায় টান লেগে ছিঁড়ে যায়, যার জন্য এই করিনটা আসলে দেওয়া। তো আপনারা যদি চান এটি আপনারা নিতে পারেন। আর এটার যদি ভয়েস সম্পর্কে আমরা বলতে যাই তাহলে এটি ভয়েস যথেষ্ট পরিমাণের ভালো। আর যদি আমরা এটি সাউন্ড সম্পর্কে বলতে চাই, এটি সাউন্ড যথেষ্ট পরিমাণে ভালো, যা শোনার সময় বাইরের সাউন্ড খুব কমই আপনাদের কানে যাবে। এই গানটা খুব ভালোভাবে স্পষ্টভাবে আপনারা শুনতে পারবেন। আর এটির সাথে দেওয়া হয়েছে আরও আরও দুই জোড়া তুলি, যা আপনার একটা নষ্ট হলে বা হারিয়ে গেলে আরেকটা ব্যবহার করতে পারবেন। এনে আরও রয়েছে সাউন্ড আপ ডাউনের বাটন, ভলিউম, যা আপনারা ইউজ করতে পারেন সাউন্ড বাড়ানো কমানোর জন্য, বা এটি দিয়ে ফোনও রিসিভ করা যাবে। কেউ যে কেউ কল দিলে আপনি এটি রিসিভ করে কথা বলতে পারবেন। এটির প্রাইস আমরা রেখেছি তিনশো টাকা, যা আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আর সাথে আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারি ফ্রি। তো এটি নিতে চাইলে আপনি আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন বা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।